So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমার শুটিং কি শেষ হয়ে গেছে? তো বলে রাখি যে Taandob সিনেমার যে শ্রীলঙ্কার পোর্শনগুলো শুট করার কথা ছিল সেগুলো সম্ভবত যেরকম লেটেস্ট আপডেট ওয়াইজ উঠে আসছে সেটা কিন্তু শুট কমপ্লিট হয়ে গেছে এবং সম্ভবত তাদের টিম কিন্তু পাড়ি দিয়ে দিয়েছে বাংলাদেশের জন্য। এবার তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমার পার্টিকুলারলি যে শ্রীলঙ্কার যে শ্যুটটা ছিল, যে শ্রীলঙ্কান কান্ট্রিতে যে শ্যুটটা হয়েছিল সেটা সম্ভবত একটা গান ছিল এবং এর সাথে সাথে আদারওয়াইজ যেরকম শ্যুটের কথা আপডেট উঠে আসছিল যে অনেক রকমের কিন্তু মাল্টিপল অ্যাকশন সিকোয়েন্স কিন্তু আমরা হতে দেখতে পাবো। একটা লং স্কেডিউল নিয়ে যায়নি, তোমরা তো ভাবতে পারো যে সেখানে লং স্কেডিউল নিয়ে যেহেতু যায়নি তাহলে অ্যাকশন সিকোয়েন্সগুলো কিভাবে হতে পারে, বা Shakib Khanকে যে আইটেম নাম্বারটা সেটা চব্বিশ তারিখ থেকে যদি শ্যুট হওয়ার কথা শুরু হয় তাহলে শ্রীলঙ্কাতে কি করতে গেল। বলে রাখি যে শ্রীলঙ্কাতে কিন্তু খুব ইম্পর্টেন্ট পোর্শনগুলোই শ্যুট হয়েছে, সেখানে অ্যাকশন সিকোয়েন্স আছে। এবং আমাদের পার্টিকুলারলি বাংলা সিনেমার ক্ষেত্রে কি হয়, আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে যে জিনিসটা আমরা বারংবার দেখে আসি যে তারা কিন্তু কম স্কেডিউল বা কম ডিউরেশনের মধ্যেও কিন্তু ভালো কিছু ডেলিভার করার মতো তাদের কাছে টেকনিশিয়ান আছে। আমাদের এখানে সেই বাজেটটা থাকে না বলে আমরা কোথাও গিয়ে সেই জায়গাটা ডেলিভার করতে আমরা পিছিয়ে যাই। বাট আদারওয়াইজ তুমি যদি দেখো ইন টার্মস অফ মেকিং বা যে কোনো দিক থেকে বলো, বাংলা সিনেমা কিন্তু ভিজুয়ালি কিন্তু যতটা তারা কমার্শিয়াল সিনেমা হিসেবে তারা প্রেজেন্ট করার চেষ্টা করে সেগুলো করে। আজকের দিনে দাঁড়িয়ে আমি কোনো বড় সিনেমাকেও ধরছি না। আমি ব্রহ্মা অর্জুন বলে আমাদের এখানে একটা সিনেমা গতকালকে মুক্তি পেয়েছে সেই সিনেমাটা ফ্রাইডেতে। তো এই সিনেমাটা পার্টিকুলারলি এই সিনেমার টিজার ট্রেলার তোমরা দেখো এবং সেটা দেখে তোমরা জাজ করে দেখতে পারো। এখনো বাংলাদেশে তো রিলিজ হয়নি, তো এখানেও খুব লিমিটেড শো পেয়েছে এবং তোমরা জাস্ট ভিজুয়ালি দেখো সিনেমাটা, ট্রিটমেন্ট দেখো, তারা তাদের কাছে সেই টেকনিশিয়ান নেই, তাদের কাছে সেই বাজেটটা নেই, বাট ভিএফএক্স আর্টিস্ট নেই, সেগুলো নেই, বাট যেরকম কাইন্ড অফ তারা এফার্টটা দিয়েছে সেটা কিন্তু সত্যি দুর্দান্ত। তো সেই কারণবশত কোথাও গিয়ে এই ভাবনা চিন্তাটা আনাটাই বেঠিক। এবং তার সাথে সাথে তাণ্ডবের যে আইটেম নাম্বার নিয়েও যেগুলো হচ্ছে এক্সপেকটেশন অবশ্যই রাখা উচিত একটা ছবির স্টোরি লাইন ওয়াইজ, বাট যেখানে ইটসেলফ হিমসেলফ Shakib Khan নিজে আছে সেখানে তুমি বড় কোনো অভিনেতা বা বড় কোনো বিশাল লেভেলে একজন আইটেম নাম্বারের জন্য একজন বড় অভিনেত্রী এইরকম এক্সপেকটেশন রাখা তোমার জায়গায় মানে কোনো মানে উচিতই নয়। কারণ আমি বারংবার এই কথাটাই বলি যে একটা বাংলা সিনেমায় Shakib Khanকে বাদ দিয়ে অন্য কোনো অ্যাক্টারকে তুমি কাস্ট করো এবং রায়হান রাফি ডিরেক্টর সবাই সেম থাক, এত বিগ স্কেলে সিনেমা হোক সবকিছু হোক, বাট আইটেম নাম্বারের জন্য একটা বড় একজন অভিনেত্রীকে নিয়ে আসুক এবং কালেকশনটা আশি পঁচাশি কোটি করে দেখাক, যেটা বরবাদ করেছে। Shakib Khanের জন্য লোক দেখতে যায়, অডিয়েন্স Shakib Khanের ফ্যান, তো ওই এক্সপেকটেশন রেখেও বেকার লাভ নেই। যদি হয় ইন ফিউচার তাহলে অবশ্যই ভালো, সেটা সিনেমার ক্রেজ ওয়াইজ ভালো, বাট মেগাস্টার Shakib Khan যেখানে আছে সেখানে আমার মনে হয় না যে সেখানে যত বড় অভিনেত্রী আসুক আসুক না কেন তার জন্য শুধুমাত্র পার্টিকুলারলি তার আইটেম নাম্বারটা দেখতে হবে বলে পার্টিকুলারলি অডিয়েন্স সিনেমা হলে যাবে, এটা একদমই ভুল কথা। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে পুরোটা তোমরা কমেন্টে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.